আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ সিআইডি পুলিশ থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কত টাকা ফি দিতে হবে, বয়স সীমা, উচ্চতা কতটুকু লাগবে, সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। তো স্ক্রিনে দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police additional inspector general কার্যালয় থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আমি সম্পূর্ণ সার্কুলার পড়ে বোঝানোর চেষ্টা করব, আপনারা সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ পুলিশ সিআইডির নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা যাবে না। ১ নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন স্কেল ১৬তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর পাশে যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন সে সকল জেলা হচ্ছে নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, গাইবান্ধা, পঞ্চগড়, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, মৌলভীবাজার। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা আবেদন করার আগে আপনাদের পাশের জেলাগুলো দেখে নেবেন। আপনার জেলা যদি থাকে তাহলে আপনারা এই পোস্টে আবেদন করতে পারবেন এবং আপনার জেলা যদি না থাকে তাহলে এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন না। ২ নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন স্কেল ২০তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে এবং লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর যে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন: গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, নোয়াখালী, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী। এই পোস্টের জন্য এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনাদেরকে ১ নাম্বার পদের জন্য পরীক্ষার ফি ২০০ টাকা এবং টেলিটক চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা খরচ হবে। ২ নম্বর পদের জন্য ১১২ টাকা আবেদন ফি জমা দিতে হবে। তো আরেকটি বিষয় হচ্ছে, আপনারা আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে এই আবেদন ফিটি জমা দিতে হবে। যদি আপনারা ৭২ ঘন্টার মধ্যে আবেদন ফি জমা না দেন, তাহলে আপনার আবেদনটি বাতিল হিসেবে গণ্য হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।